হ্যাঁ চলো।
দাদা, আমার এই স্বর্ণের চেনটা তুমি রেখে দাও তো, এবার দিন এসে নিয়ে যাবো।
খোকা, তোমার বাসা রোড আজিমপুর তাই তো?
হ্যাঁ।
হ্যাঁ এখানে দাঁড়াও। খোকা, বাসা রোড এই সোজা যাবে, এই সোজা দেখতে পাচ্ছ ব্রিজ, ব্রিজ পার হয়ে চলে যাও। যাও সোজা যাও। মাল খেয়েছে খেয়েছে আবার আমার সামনে পড়েছে। মাল একটু নিয়ে আসবে তাও নিয়ে আসেনি, পেটের ভেতর করে নিয়ে আসছে। শালা আমার সাথে কি পাগলামি করে? পাগলামি করে জায়গা পায় না শালার মাতাল খোর যে কোথা থেকে আসে সব।
দাদা হ্যাঁ বিড়ি দিয়ে দিন দাদা, মাথায় কাজ করছি না তো আর।
একটা বিড়ির দাম দু টাকা দেওয়া এখন সমস্যা খুব।
একটা কথা বললি, একটা বিড়ি চালা, আমি তোর পোতা, একটা বিড়ি দিতে পারবি না?
একটা বিড়ির দাম দু টাকা এখন দেওয়া সম্ভব হবে না। টানা বিড়ি খালি খা, আস্ত বিড়ি দেওয়া সম্ভব হবে না। এই টানা বিড়ি খেতে নেই।
দে, অভাবের মধ্যে এখন যেটা দিবি সেটাই ভালো। তা বিড়ি দিলি তাও কোনো আগুন নেই, কিছু নেই, ধোঁয়া বেরিয়ে না। হ্যাঁ দাদা, ও সে তারকাঁটা মফিজ না হয়?
হ্যাঁ ওই তো তারকাঁটা মফিজ।
দাদা তারকাঁটা মফিজ সকালবেলা একটু খাবাই দিলে হইতো না?
পাগল ছাগল আর দাঁড়িয়ে লাভ নেই।
ওই তারকাঁটা মফিজ কি বললি খাবে?
ওই তারকাঁটা মফিজ বললি খাবে।
তাহলে বলবো আমি একবার।
তুই বলতে পারবি, আমি পাগল আসতে পারবো না।
তুই একবার বলি দেখ ভাই কি হয়।
না, ও পাগল আমি নাচতে পারবো না।
তুই বা কিছু বলিস বা না বলিস, আমি একটু দেখি চেষ্টা করি কি কি কয় ও। তারকাঁটা মফিজ, তারকাঁটা মফিজ।
এই তোরা কি আমাকে কিছু বললি? পরপর দুইবার বললি মনে হচ্ছে।
কই না তো, কিছু বলিনি তো।
কই না তো আমরা কিচ্ছু বলিনি।
তোমরা বলনি তাহলে কি ভূতে এসে বললো আমার?
কি বলিছে তুমি সেটা বলো।
কি বলিস তুমি? আমি তো বলিনি কিছু।
কি বলি সব বুঝতে চাও না? আমার কথা আবার তোরা শুনতে চাও? আমাকে পাগল পাইছো না নাকি?
এই চাচা, অত মুখ দিচ্ছে কেন তুমি? পাগলামি করো না। কি বলিছে তোমার?
এই কি বলিস তোমার? পাগলামি করে যা পাবা না, এ থাবড়াই তোর গাল ভেঙে দেবো।
কেন তোমরা বলোনি তারকাঁটা মফিজ? হ্যাঁ তারকাঁটা মফিজ বলোনি তোমরা?
তোমার মানে কসম দিয়েছি মানে সকালবেলা নাকি?
তোমার একটু কফর নিচ্ছি আমি।
এখানে তো বেশি বোঝাবুঝি করলে ঠাপ খেয়ে যেতে পারেন যে। আহ, মনে হয় আমি ভুল শুনেছি, তা তোমরা কিছু মনে করি না, তা চলো চা খেয়ে আসি, রাগ টাগ করি না, এসো।
দাদা পাগল নেই তো লাভ হই, চল যাই।
চল হাওসা একটু খেয়ে আসি।
চল।
চল।
এসো দাদা, এসো, এসো এসো এসো।
ও চাচা, তোমার পা দুটো কি করি যাও?
ও লজ্জা খোকা শুনি না খোকা, ও একটা দামড়া গুলো নিলাম শ্বশুর বাড়ি যৌতুক, ছোট লালতে বেরিয়েছে জুতো কেটে যাস। এখন যাচ্ছি চা খাতে, মাথা ঠান্ডা করে এসে বসবো, তোমরা আর এক কথা শুনি না, এসো।